যাদের পারমিটের প্রথম পৃষ্ঠা সঠিক, দ্বিতীয় পৃষ্ঠায় ভুল, তৃতীয় পৃষ্ঠায় ভুল, এই বিষয়টা নিয়েই বেশিরভাগ মানুষ চিন্তায় পড়ে গেছেন আজকে, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি যে যার অবস্থানে আছে নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। এখানে দেখুন, প্রথম পৃষ্ঠা সঠিক, দ্বিতীয় পৃষ্ঠায় ভুল, তৃতীয় পৃষ্ঠায় ভুল, এমন সমস্যায় অনেকেই পড়ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম যে আপনাদের টেনশনটা একটু কম হোক। একটা সিবি যখন অনলাইন করে এজেন্সি, তখন এই সিবিটা পৌঁছানোর পরে সেটা আপনার ইস্যু হয়ে যখন পারমিট হয়ে রিপ্লাই চলে আসে তাদের ইমেলে, তখন এটা বোঝা যায় যে কে সেখানে সিলেক্ট হয়েছে কে হয়নি। দশটি পাসপোর্ট দিলে অনেক সময় পাঁচটি পাসপোর্ট কিন্তু সেখানে সিলেক্ট হয়, বাকি পাঁচটি রিজেক্ট হয়। এখানে একটা বড় সমস্যা তৈরি হয়। আর যেহেতু ইমেলটা এজেন্সি দেয়, তাই তাদের এজেন্সির ইমেলেই কিন্তু তারা ইমেল করে, আমাদের ব্যক্তিগত ইমেল কিন্তু নেয় না। যখন আপনি একা একা প্রসেসিং করবেন তখন কিন্তু ইমেলটা আপনার ইমেল দিতে হবে। যে কোনো বিষয় আপনার ইমেলেই কিন্তু আসবে যে আপনার অনলাইন হয়েছে কি হয়নি, পাসপোর্ট জমা হয়েছে কি হয়নি, আপনার পারমিট ইস্যু হয়েছে কি হয়নি, আপনি সেখানে সিলেক্ট হয়েছেন কি হননি, এই বিষয়গুলো সবই কিন্তু ইমেলে আসে। যখন আপনার একটা এজেন্সি মনে করেন যে আপনার একশো পাসপোর্ট জমা দিল, সেখানে তাদের সত্তরটি পাসপোর্ট আসলো, তিরিশটি আসেনি, সবার তিন মাস করে পার হয়ে গেছে কি চার মাস হয়ে গেছে, সবাই ঝামেলা করছে। এখন একটি কোম্পানি যখন লোক নেয়, একশো লোকই এক কোম্পানি নিচ্ছে, তখন তারা একটি পারমিটের ইস্যু করার পরে যে নিয়মকানুন থাকে সব পারমিটে কিন্তু একই নিয়মকানুন থাকে, শুধু তারা কোড দিয়ে দেয়। পাসপোর্টের যে কোড থাকে এই কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে বিস্তারিত সব থাকে, একটি দেখে সবগুলো এডিট বেশি করতে হয়, অনেক সময় সবগুলিও দেয়, এটা এম্বাসির উপরে নির্ভর করে। তবে এজেন্সি তাদের সাথে ভালো যোগাযোগ থাকার কারণে যে লোকগুলো সেখানে থাকে তারা শুধু পাসপোর্ট নাম্বারগুলোই দিয়ে সিলেক্ট করে দেয়, বাকি কাজ কিন্তু আপনার এজেন্সিরাই করে নেয়। তারাও করে দেয় অনেক ক্ষেত্রে। অনেকে বলতে পারেন যে তারা কেন করবে না। একটা জিনিস বোঝেন, যখন দালাল কোনো কাজ করে দেখবেন যেখান থেকে করে সে শুধু সিলটা মারে, বাকি দায়িত্ব কিন্তু দালালের থাকে, বাকি লেখা জোখা সবকিছু দালাল করে নিয়ে যায়, নিয়ে যেয়ে শুধু কিন্তু সই হয়। যেমন রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসে আপনি যখন যাবেন সব কিছু আপনার মৌরিতে করবে, করার পরে কিন্তু শুধু সেখানে জমা দিবে, বাকি একটু সই সিল মেরে দিলেই কিন্তু জমিটা রেজিস্ট্রি হয়ে যায়। এটাও ঠিক একই সিস্টেম হয়ে থাকে বেশিরভাগ সময়ই।
অনেকের বোঝার ভুল থাকতে পারে, যার কারণেই কথাটা আমি বললাম। যখন এবার এজেন্সি মনে করেন সত্তরটা পাসপোর্ট এডিট করছে, সেখানে এই নামগুলো ভুল আসে, কিছু জায়গায় বেতন সরাতে হয়, একটু বাড়ানো কমানো করতে হয়। যাদের পারমিট আসেনি তাদের জন্য অনেক সময় কিন্তু ভুয়া পারমিট তৈরি করার সময়ও এমন ভুল হয়, কারণ সত্তর জনের জায়গায় একশো জনকেই কিন্তু তারা পারমিট দেখাবে, পরে যেয়ে তাদের তিরিশ জনের পারমিট করে নিয়ে যাবে যে সমস্যার কারণে এই তিরিশ জন যেতে পারছে না। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়টা শুধুমাত্র এডিটেরই ভুল, কোনো সমস্যা নেই, কারণ আপনার পাসপোর্ট নাম্বার সঠিক থাকলে আপনি যে কোনো জায়গায়ই আপনার সব তথ্য কিন্তু চলে আসবে। এটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন।